নমস্কার বন্ধুরা, ঝুমারানি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন তবে আজকে রেসিপি আমরা জেনে নিই। এখন হচ্ছে বৃষ্টি, আর বৃষ্টিতে খেতে ইচ্ছা হচ্ছে মিষ্টি। তো মিষ্টি তো ঘরে ছিল না, তাই ভাবলাম একটা নতুন রেসিপি আমি তৈরি করে নিই। এখানে নিয়েছি আমি 500 গ্রাম ময়দা, নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, নিয়ে নিচ্ছি 2 চামচ চিনি। আর এই লেয়ারযুক্ত মিষ্টি খেতে যতটা দেখতে সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে। চলুন তবে দেখে নেওয়া যাক। ময়দা লবণ ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনি। এখন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে ভালো করে ময়ন করে নেব। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডো কিন্তু বেশ কিছু সময় দিয়ে মাখতে হবে। আমি 10 মিনিট মতো ভালো করে মেখে নিয়েছি। এখন আমি রেখে দেব। মিষ্টি তৈরি করতে নিয়ে নিয়েছি আমি এখানে একটা নারকেল, আর নারকেল আমি ফাটিয়ে নিয়েছি। এখন আমি কুড়ানি দিয়ে নারকেল কুড়ে নেব। আর নারকেল কুড়েই কিন্তু তৈরি হবে মিষ্টি। তবে প্রথম থেকে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন কি আমি আজকে তৈরি করতে চলেছি। এখন আমি নারকেল কুড়ে নিয়েছি, আর এখানে নিয়েছি হাফ বাটি সুজি, আর নিয়ে নিচ্ছি হাফ বাটি চিনি। চলুন তবে দেখে নেওয়া যাক। গ্যাস জ্বালিয়ে নিয়েছি আর বসিয়ে দিচ্ছি একটা কড়া, আর কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। কড়াইতে ঘি দিয়ে ঘি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি সুজি। সুজি ভেজে নেব। আর ঘিতে ভাজলে কিন্তু সুন্দর গন্ধ আসে সুজি, সেজন্য আমি এখানে ঘিতে ভেজে নিচ্ছি। সুজি ভাজা হয়ে গেছে, সুজির থেকে সুন্দর গন্ধ বার হচ্ছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল। নারকেল দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে এবার বেশ কিছু সময় আমি নাড়াচাড়া করে নেব। আর সুন্দর পুর মিষ্টি আমি কিন্তু এখানে তৈরি করে নেব। আর পুর বললাম এই কারণেই, লেয়ারযুক্ত মিষ্টি তৈরি হবে যেহেতু। এখানে আমি নারকেল সুজি আর চিনি দিয়ে সুন্দর পুর বানিয়ে নামিয়ে নিয়েছি। পুরটা একটু ঠান্ডা করে নেব। পুরটা আমি রেখে দিয়েছি, আর ময়দা আমি আরও কিছু সময় মেখে নেব। আর এই যত সময় নিয়ে মাখবো ততটাই কিন্তু সুন্দর লেয়ারযুক্ত মিষ্টি আমি তৈরি করতে পারবো। এখন আমি লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো কিন্তু একটু বড় বড়ই হবে, রুটির আকারের থেকেও বড়।
তো এখন আমার 5টা লেচি করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি বেলুন চাকি আর নিয়ে নিচ্ছি সাদা তেল। আর এখানে আমি একটু ময়দা গুলে নিয়েছি। আর এখানে নিয়েছি বাটিতে অল্প ময়দা। এখন রুটির আকারে বেলে নেব। রুটির আকারে আমি বেলে নিয়েছি। আর এখন আমি রুটির ওপরে মাখিয়ে নিচ্ছি তেল। আর তেল দিয়ে ওপরে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে একবার এভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে ওপর দিয়ে আরও একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি আরও একটা ভাঁজ দিয়ে নেব এভাবে। এখন আমি বেলে নেব। বেলে নিয়েছি। আরও আমি ওপরে আরও একবার তেল মাখিয়ে নেব। এখন তেল মাখানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প করে ময়দা। ময়দা এভাবে দিয়ে নেব, যেহেতু লেয়ারযুক্ত মিষ্টি তৈরি হবে সেজন্য এভাবে করেই বেলে নিতে হবে। এখন আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি আরও একবার বেলে নিয়েছি। আর এভাবে করে বেলে যতটা পাতলা করতে পারবো ঠিক ততটাই কিন্তু লেয়ার হবে আর ততটাই খাস্তা হবে এই মিষ্টি। এভাবে করে আমি বেলে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি যে পুর মিষ্টি আমি তৈরি করে নিয়েছিলাম সেই পুর মিষ্টি ভিতরে দিয়ে নিচ্ছি। এখন আমি ওপর দিয়ে এভাবে ভাঁজ দিয়ে নেব। আর যে ময়দার গোলা করে নিয়েছিলাম আমি, সেই গোলাটা আমি অল্প করে লাগিয়ে নেব যাতে না খুলে যায় ভাজার সময়। এভাবে ভাঁজ দিয়ে আমি কিন্তু এই মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এভাবে হাতের তালু দিয়ে আরও একটু চেপে নিয়েছি। বাদ বাকি সব আমি একইভাবে তৈরি করে নিয়েছি। আর কড়াইতে আগের থেকে বসিয়ে দিয়েছিলাম তেল, আর তেল গরম হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। আর অবশ্যই এই সময় কিন্তু হাই ফ্লেমে দিয়ে গ্যাস এগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে দিতে হবে। আগের থেকে লো ফ্লেমে দিলে কিন্তু ফুলবে না, আর খাস্তা হবে না, আর লেয়ারযুক্তও হবে না। ওই জন্য প্রথমে দিতে হবে যখন, তখন পুরো তেল হাইতে গরম করে নিতে হবে। তারপরে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ভাজতে হবে। উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে। আর দেখুন ফুলে কিন্তু কতটা বড় হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব।
একইভাবে সব লেয়ারযুক্ত মিষ্টি কিন্তু এখানে আমি ভেজে নিয়েছি। আর দেখুন কত মিষ্টি আমার এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে আমার লেয়ারযুক্ত এই মিষ্টি। দেখুন বন্ধুরা কতটা খাস্তা আর বা ভিতরটা কিন্তু মিষ্টিতে ভরা। আজকের রেসিপিটি যদি আপনার ভালো লাগে আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউবে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।